নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় পাঁচটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা বাহান্ন, একাদশী রাত্রি একটা সাতচল্লিশ, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি নটা উনষাট, আয়ুষ্মান যোগ অপরাহ্ন চারটে আট, বণিজকরণ দিবা একটা তেইশ গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা সাতচল্লিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর রবি বুধ কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আপনার কোনো ব্যাপারে মতনৈক্য হতে পারে।
সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়েও সাবধানে থাকবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, নানা ধরনের সমস্যা, বিশেষ করে শারীরিক দিক দিয়ে পেটের সমস্যা, মাথা ঘোরার সমস্যা, মানসিক টেনশান বা অস্থিরতা, ডিপ্রেশন ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান মীন রাশি। এছাড়া আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রাহু, অতিরিক্ত ব্যয়, ব্যয় কন্ট্রোল করা সম্ভব হবে না, অতিরিক্ত ব্যয় হওয়ায় ধার দেনা বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারাবাহিকতা আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা one six one four seven, one six one four seven, one six one four seven. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, কর্মজীবনে সফলতার জোয়ার বয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন আজকের দিনে, আজ বিশেষ করে বুধবার গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে, গণ গণপতে গণেশায় নম, গণ গণপতে নম, গণ গণপতে নম বা গণ গণপতে গণেশায় নম এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে যেন না ভোলে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও শেষে বলি, আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সফলতার জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরাও অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে অন্ধকারের পথে নিয়ে নিতে চাইছে। তাই এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। আর হলুদ বর্ণের পোশাক পরুন, এতে আপনার জীবনে নানা দিক থেকে সুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ অর্থাৎ তেসরা সেপ্টেম্বর, আজ সতেরোই ভাদ্র, আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।